Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity.
আজকের দিনটার আরেকটা গুরুত্ব হচ্ছে একুশে ফেব্রুয়ারি কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয়েছিল আঠারোশো আটচল্লিশ সালে, মানুষের মুক্তির দিশারি। ফেব্রুয়ারি দিনটা খুবই গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তার পিছনে ভাষার ভিত্তিতে গড়ে ওঠা একটা রাষ্ট্র বাংলাদেশ, তার পিছনে বাংলাদেশের নানাবিধ লড়াই সংগ্রাম, পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এগুলো যেমন আছে, ভাষা আন্দোলন এবং সব কিছুর সঙ্গে মুক্তিযুদ্ধের চেতনাকে সঙ্গে নিয়ে একটা দেশ গড়ে ওঠা। ফলে এটা বাংলার ভাষা, শিক্ষা, সংস্কৃতি, বাঙালি জাতিসত্তা, এই সমস্তগুলোর জন্য এটা খুব গুরুত্বপূর্ণ বলে বাংলা ভাষা আমাদের কাছে মনে হবে, এবং এটা সারা দুনিয়ার যে কোনো ভাষার কাছেই গুরুত্বপূর্ণ বলেই তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের দিনটার আরেকটা গুরুত্ব হচ্ছে একুশে ফেব্রুয়ারি কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয়েছিল আঠারোশো আটচল্লিশ সালে, মানুষের মুক্তির দিশারি, শ্রেণী সংগ্রামের মধ্য দিয়ে সমাজ পরিবর্তনের লড়াইয়ের দিশারি। ফলে বামপন্থী প্রকাশনা সংস্থাসমূহ একুশে ফেব্রুয়ারি দিনটাকে রেড বুক ডে, বই পড়াও বই পড়ো, বই পড়ো বই কেনো বই পড়াও, চেতনার সঙ্গে মানুষের ভবিষ্যতের সঙ্গে রেড বুক, বামপন্থার আদর্শ, মার্ক্সীয় চেতনা, তার পত্রিকা, বই খুবই গুরুত্বপূর্ণ। সেইভাবেই আমরা যে দিনটাকে ব্যবহার করেছি।